আজকে যে প্রতিশোধের সত্যি ঘটনাটা আমি আপনাদেরকে বলবো, সেটা শুনলে আপনি বলবেন যে প্রতিশোধ বড়ই ভয়ঙ্কর জিনিস। আজকের ঘটনাটা ভারতের না, বাংলাদেশের না, কিন্তু আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তানের। এই পাকিস্তানের একটা প্রদেশ আছে খাইবার পাখতুনখোয়া। এই জায়গাটা মোস্টলি ট্রাইবালরা থাকে, পাঠানরা থাকে, এবং এই জায়গাটার সাথে আফগানিস্তানের বর্ডার শেয়ার আছে। এই ঘটনাটা দু হাজার সতেরো থেকে শুরু হয় এবং দু হাজার একুশে গিয়ে এর এন্ডিং হয়। দু হাজার সতেরোতে আফগান শাহ জামান এই নামক ব্যক্তি, যে একজন আফগান রিফিউজি, সে পাকিস্তানে এসে আশ্রয় নেয়। তার কারণ তখন আফগানিস্তানে তালিবানের ব্যাপার চলছে, অনেক রকম অনেক প্রবলেম আছে, প্রচুর আফগানি মানুষ, প্রায় লাখো লাখো মানুষ এইরকম আফগানিস্তানের বর্ডার পেরিয়ে পাকিস্তানের যে খাইবার পাখতুনখোয়া প্রদেশ আছে সেখানে থাকতে শুরু করে। এই আফগান শাহাও সেই রকমই এক ব্যক্তি ছিল। সেখানে সে কাজ করতে শুরু করে। কয়েকদিন পর সে ডিসাইড করে যে সে পেশোয়ারে গিয়ে কাজ করবে, ওখানে ভালো মতন কাজ পাওয়া যায়। সেইখানে কাজ করতে করতে তার ওই যে খাইবার পাখতুনখোয়া যে গ্রামে সে অ্যাজ এ রিফিউজি হিসেবে এসেছিল, সেইখানকার এক বন্ধুর সাথে দেখা হয়ে যায়, যার নাম হচ্ছে গুলিস্তান। এই গুলিস্তানের সাথে তার ফ্রেন্ডশিপ একটা অন্য লেভেলেই ছিল। আফগান সাহা একজন রিফিউজি হলেও তার ভাগ্যটা পাকিস্তানে এসে খুলে গেছিল। তার কারণ পাকিস্তানে এসে সে টাকা কামাচ্ছিল, একটা সুন্দর লাইফ লিড করছিল, তার সাথে তার একটা ভালো বন্ধুও হয়েছিল এবং তার সাথে সাথে তার যে লাইফ পার্টনার, যার নাম হচ্ছে ইয়াসমান বিবি, তার সাথেও তার দেখা হয়। এরপর সে তাকে বিয়ে করে। সমস্ত কিছুই ভালো চলছিল। যেহেতু এই আফগান সাহা একজন রিফিউজি ছিল, সেহেতু তার কোনো ব্যাংকের অ্যাকাউন্টই ছিল না। সে যে কটা টাকা ইনকাম করত, এই যে গুলিস্তান আছে, এই গুলিস্তানকে দিয়ে রাখতো। বলতো, বন্ধু তোর কাছে আমি বিশ্বাস করে টাকাটা রাখছি, আমার বিপদে তুই আমাকে এই টাকাগুলো দিস। এই সবের মাঝেই ইয়াসমিন বিবি এবং আফগান সাহার একটা ফুটফুটে সন্তান হয়। এই সন্তানের পর তারা খুব হ্যাপিলি লাইফ চালাচ্ছিল। এরপর হঠাৎই এই আফগান শাহার শরীরটা না একটু খারাপ হতে থাকে, তার পেটটা যেন কেমন খারাপ থাকে, তার মাঝে মাঝে বমি পায়, তার কি হয়েছে সে বুঝতে পারছে না। সে ডিসাইড করে ডাক্তার দেখাবে, এবং যেহেতু তার একটা সন্তান হয়েছে, ফ্যামিলির দায়িত্ব বেড়েছে, তার বাড়ি ঘর করতে হবে, পাকিস্তানের সিটিজেনশিপও নিতে হবে। এই সমস্ত কিছু ভেবে সে ডিসাইড করে সে তার প্রিয় বন্ধু গুলিস্তানের কাছে গিয়ে তার জমানো টাকাগুলো সে চাইবে।
গুলিস্তানকে সে গিয়ে বলে যে গুলিস্তান, আমার শরীরটা না ভালো যাচ্ছে না, কেমন খারাপ খারাপ যাচ্ছে, তার উপর বাড়ি করার প্রেশার, ওয়াইফ আছে, একটা সন্তান হয়েছে, তাকেও দেখা, অনেক কিছু দায়িত্ব, আমার না টাকাগুলো লাগবে, তুমি বন্ধু আমাকে না টাকাগুলো দেওয়ার একটু ব্যবস্থা করো। গুলিস্তান বলে যে হ্যাঁ অবশ্যই, তোমার টাকা তুমি কয়েক দিনের মধ্যেই পেয়ে যাবে, একটু ওয়েট করো, এতগুলো টাকা একবারে তো বার করা যায় না। আফগান শাহ বলে যে ঠিক আছে, কোনো প্রবলেম নেই। এবার তখন গুলিস্তান বলে আরে তোমার শরীর খারাপ হয়েছে তুমি এইমাত্র বললে। তখন বলছে হ্যাঁ দেখো না, লাস্ট এক সপ্তাহ ধরে আমার পেটে ব্যথা, বারবার পটি হচ্ছে, বমি হচ্ছে। তখন ও বলে যে ঠিক আছে, আমি না একটা ডাক্তারের সাথে কনসাল্ট করে তোমাকে বলব। দুপুরবেলা এই কথাবার্তা হয়। এরপর এই আফগান শাহ তার বাড়ি চলে যায়। বিকেলবেলা যখন গুলিস্তানের সাথে দেখা হয় তখন গুলিস্তান তাকে বলে যে আফগান, আমি ওষুধ নিয়ে এসেছি। ওষুধ হিসেবে সে দুটো ইঞ্জেকশন আর একটা পেইন কিলার নিয়ে আসে। এবার আফগান শাহ বলে আমি ইঞ্জেকশন তো লাগাতেই পারবো না, কি করে লাগাতে হয়, তুমি লাগিয়ে দাও। তখন গুলিস্তান বলে যে ঠিক আছে, আমি হেল্প করছি। এবার ইঞ্জেকশনটা সে লাগিয়ে দেয়। লাগিয়ে দেওয়ার পর সেখানে চা খায়, তারা একটু আড্ডা ফাড্ডা মারে। তারপর এই আফগান সাহাব বাড়িতে যায়। এবার বাড়ি গিয়েই ইয়াসমিন বিবিকে সে বলে যে দেখো আমার শরীরটা বেশ এক সপ্তাহ ধরে খারাপ ছিল, কিন্তু হঠাৎ করে আজকে বিকেলবেলার পর থেকে না আরও খারাপ লাগছে। এবার যত রাত হয় তার শরীর আরও খারাপ হতে থাকে। আর এই যে খাইবার পাখতুনখোয়া প্রদেশ আছে পাকিস্তানের, এইসব ট্রাইবাল এরিয়া, এইসব জায়গায় হসপিটালের ফ্যাসিলিটিও সেরকম নেই। তো সেই হিসাবে তাকে হসপিটালে যখন নিয়ে যাওয়া হয় রাত্রের দিকে, তখন ডক্টর বলে সে ব্রট ডেড, মানে তাকে আনাই হয়েছে মৃত অবস্থা। গুলিস্তানও ছিল সেই জায়গায়, সেই জায়গায় ইয়াসমিন বিবিও ছিল। তারা দুজনেই কাঁদছে, একজনের বন্ধু মারা গেছে আর একজনের হাজবেন্ড মারা গেছে। তারা কোনোভাবেই মানতে পারছে না যে তাদের ফ্রেন্ডের বা হাজবেন্ডের এইভাবে মৃত্যু হয়েছে। যাই হোক, সত্যিটা তো তাদের মেনে নিতেই হবে। এবং এই সমস্ত ঘটনা কিন্তু দু হাজার আঠেরো সালে। এরপর ইয়াসমিন বিবির অনেক সন্দেহ হয়, আমার হাজবেন্ডের এমন কোনো রোগ হয়নি যে তাতে সে মারা যাবে। এবার এই যে তার পেটের প্রবলেম হয়েছিল, এই পেটের প্রবলেমের জন্য সে গুলিস্তানকেও একাধিকবার বলেছিল, সে ডাক্তার দেখাতে যাবে বলেছিল। এবার সে সিক্রেটলি তদন্ত শুরু করে। তদন্ত করতে করতে সে একটা জিনিস দেখতে পায় যে এই যে গুলিস্তান আছে, এই গুলিস্তান যে ইঞ্জেকশনটা এনে দিয়েছে, সে কোনো ডাক্তারের কাছে যায়নি, তার কাছে কোনো প্রেসক্রিপশন নেই, সে কোনো মেডিকেল শপেও যায়নি, তাহলে সে সেটা কি দিল? সন্দেহটা তো আরও গাঢ় হতে থাকে। তো এবার এই ইয়াসমিন বিবি ভাবে যে তাহলে আমাকে ভেরিফাই করতে হবে। এই আফগান শাহ তার ওয়াইফকে কিন্তু সব বলতো। সেই ইয়াসমিন বিবিকে বলেছিল যে আমার তো ব্যাংক অ্যাকাউন্ট নেই, কিন্তু আমি গুলিস্তানের কাছে সমস্ত কিছু টাকা রাখি।
এবার ইয়াসমিন বিবি এই গুলিস্তানের কাছে যায়, গিয়ে বলে যে আফগান শাহার যে টাকাগুলো তোমার কাছে রেখেছিল, যেগুলো জমিয়েছিল, সেগুলো আমাকে দাও, আমার সংসার চালাতে হবে। তখন গুলিস্তান বলে, কিসের টাকা? আমি তো এই টাকা তার মৃত্যুর দুদিন আগেই দিয়ে দিয়েছিলাম, বৌদি তোমাকে এই ব্যাপারগুলো বলেনি? তখন তার ওয়াইফ ইয়াসমিন বিবি ক্লিয়ারলি বুঝতে পারে যে আমার হাজব্যান্ডের মৃত্যুর পিছনে ওয়ান অ্যান্ড অনলি এই গুলিস্তানই দায়ী। এবং এই যে ট্রাইবাল এরিয়া আছে না, যেখানকার ঘটনা আমি আজকে বলছি, সেই জায়গাটার নাম হচ্ছে বিজোড়। এই বিজোড় জায়গা এতটাই দূর দারাজের একটা এরিয়া যে ওখানে একটা পুলিশ স্টেশন নেই। তো তাই এই যে আফগান শাহার কোনো কিন্তু ময়না তদন্তও হয়নি। যাই হোক, এইবার ইয়াসমিন বিবি প্ল্যান করতে থাকে যে আমি আমার হাজব্যান্ডের মৃত্যুর প্রতিশোধ নেবই নেব। সে প্রত্যেকদিন রাত্রেবেলা শুয়ে শুয়ে কল্পনা করতে থাকে যে কি করে এই গুলিস্তানকে মারা যায়। একবার ভাবে যে সে সুপারি কিলার দিয়ে এই গুলিস্তানকে মেরে ফেলবে, একবার ভাবে যে তার বাড়িতে একটা ডাকাতি ফেলবে এবং সমস্ত টাকা লুট করে নিয়ে আসবে। এই রকম অনেক রকমের আইডিয়া সে বার করতে থাকে। একটা আইডিয়া বার করে আবার সেটাকে ডাস্টবিনে ফেলে দেয়। এইভাবে ছয় মাস কেটে দেয়। ছয় মাস হয়ে যায় এক বছর, এক বছর হয়ে যায় দেড় বছর, দেড় বছর হয়ে যায় দু বছর। দু বছর পরেও সে এখনো ডিসাইড করতে পারেনি যে সে কিভাবে গুলিস্তানের উপর প্রতিশোধটা নেবে। হঠাৎই একদিন তার মনে হয় গুলিস্তানকে নিজের লোভটা দেখাবে। নিজের লোভ কি? সে গুলিস্তানের কাছে খবর পাঠায় যে তোমার ভালো বন্ধু আফগান শাহ ছিল, আফগান আজ দু বছর নেই, আমি এই বাচ্চাটাকে মানুষ করবো কি করে, তো আমি চাই যে তুমি আমাকে বিয়ে করো। গুলিস্তান এই খবরটা শোনার মাত্রই সেটাকে রিজেক্ট করে। সে কারণ হিসেবে দেখায় যে তারও একটা ওয়াইফ আছে এবং বাচ্চা আছে, তারও একটা হ্যাপি ফ্যামিলি আছে, সে কেন তাদেরকে ছেড়ে এই ইয়াসমিন বিবির কাছে আসবে। এইরকমভাবে অনেকবার রিকোয়েস্ট করে ইয়াসমিন, কিন্তু ইয়াসমিনের কোনো কথাই কোনোভাবেই এই গুলিস্তান কিন্তু শোনেনি। এবার ইয়াসমিন ভাবে যে আমার হাজবেন্ডকে এই গুলিস্তান মেরেছে শুধুমাত্র টাকার জন্য। ওর কাছে মেয়ে মানুষের শরীরটা কিন্তু আসল লোভের ব্যাপার না, তার কাছে আসল লোভের ব্যাপারটাই হচ্ছে টাকা। তাহলে এবার তাকে একটু টাকার লোভ দেখায় এবং সেই জিনিসটাই এবার খাটতে চলেছে। ইয়াসমিন বিবি এই গুলিস্তানকে একদিন বাড়িতে ডাকে, ডেকে বলে যে তার অসহায়তার কথা বলে, সবাই কিভাবে তার অ্যাডভান্টেজ নিতে চায় সেটাও সে বলে, এবং তার সাথে সাথে বলে যে আমার কাছে এই আফগান সাহা বেশ কিছু টাকা রেখে গেছিল, তোমার কাছে কিছু রেখেছিল, আমার কাছেও কিছু রেখেছিল, যেটা কেউ জানতো না। সেই টাকাতে আমরা একটা আলাদা সংসার করব, একটা বাড়ি কিনবো, একটা গাড়ি কিনবো, একটা হ্যাপি লাইফ করব।
এবং ইয়াসমিন বিবির আইডিয়াটা একদম হান্ড্রেড পার্সেন্ট একদম ঠিক জায়গায় গিয়ে লেগেছে। এই টাকার গল্প শোনা মাত্রই গুলিস্তান রাজি হয়ে যায়। গুলিস্তান তার ওয়াইফ এবং তার সন্তানকে ছেড়ে এই ইয়াসমিন বিবির কাছে চলে আসে। গুলিস্তান তার বাড়িতে তো এই ইয়াসমিন বিবিকে তুলতে পারতো না, তার কারণ সেইখানে তার আগের ওয়াইফ এবং তার সন্তান আছে। তারা নানান আত্মীয়ের বাড়িতে ছ মাস ছ মাস করে থাকতে থাকে। এইভাবে নিয়ার অ্যাবাউট এক বছর কেটে গেছে। এবার এসেছে দু হাজার একুশ সাল। দু হাজার একুশে ইয়াসমিন বলে যে আচ্ছা, আমরা কয়দিন এরকম আত্মীয়ের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে বেড়াবো বলতো, আত্মীয়রা তো বাজে বলছে, আমরা কি পথিক, আমরা কি ভিখারি, চলো না আমরা কোথাও একটা ভাড়া বাড়িতে থাকি। ইয়াসমিন বলে একটা ভালো জায়গা আছে, সেই জায়গায় আমরা ভাড়া থাকতে পারি, এবং সেই জায়গাটার নাম হচ্ছে এনায়েত খালি। এবং এই এনায়েত খালি সেই জায়গায়, যেই জায়গায় তার হাজবেন্ডের মৃত্যু হয়। এবার সেখানে এই ইয়াসমিন বিবি তিন হাজার টাকা ভাড়া দিয়ে একটা রুম নেয়। এই রুমে তারা একটা সংসার পাতে, তারা হ্যাপিলি থাকছে। এর মাঝেই ইয়াসমিন বিবি একদিন বলে যে দেখো, পাকিস্তানের যে সিকিউরিটি সিস্টেম আছে, যে বা সিকিউরিটির অবস্থা আছে, সেটা কিন্তু খুবই খারাপ। আমাদের বাড়িতে অনেক টাকা পয়সা আছে, এগুলো যদি আশেপাশের মানুষ জানতে পারে, হতেই পারে আমাদের বাড়িতে কেউ অ্যাটাক করে বসলো। এই কারণে আমাদের কাছে একটা বন্দুক থাকা দরকার। গুলিস্তানও ভাবে যে হ্যাঁ ঠিকই বলেছে, টাকা বাঁচানোর জন্য সব কিছু করতে সে রাজি। এইবার এই গুলিস্তান একজন দালালের কাছ থেকে তেরো হাজার টাকা দিয়ে একটা বন্দুক কিনে নিয়ে আসে এবং ইয়াসমিন বিবি এই গুলিস্তানের কাছ থেকেই বন্দুকটা কিভাবে চালাতে হয় সেটা শিখে পর্যন্ত নেয়। এরপর দিন যায়, কয়েকদিন পরেই ইয়াসমিন বিবি ডিসাইড করে যে আজকের রাতই সেই ফাইনাল রাত, যেই দিন প্রতিশোধ আমি নেব। রাত্রেবেলা হয়েছে, গুলিস্তান গভীর নিদ্রায় ঘুমিয়ে আছে। এই বাড়িরই আর একটা রুমে এই যে ইয়াসমিন বিবির বাচ্চা আছে, সে ঘুমাচ্ছে চুপচাপ। এইবার একটা সিন্দুক আছে, সেই সিন্দুক থেকে ইয়াসমিন রাত্রেবেলা একটা বন্দুক বার করে, সেখানে গুলি ভরে, গুলি ভরে সোজা একদম তাক করে গুলিস্তানের মাথা, ঠাস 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 তিনবার চালায়, কিন্তু তিনবারের একবারও এই বন্দুকটা চলেই না। সে সঙ্গে সঙ্গে আবার ভিতরের রুমে যায়। সে দরজা থেকে দেখছে ফাঁক করে যে গুলিস্তান জেগে যায়নি তো, গুলিস্তান বুঝতে পারেনি তো। সে ভাবে এই গুলিস্তানকে সে অন্যভাবে মারবে, কিন্তু অন্যভাবে মারতে গিয়ে যদি কোনোভাবে গুলিস্তান জেগে যায় তাহলে একা একটা নারীর পক্ষে এই গুলিস্তানকে ম্যানেজ করা তার পক্ষে সম্ভবই হবে না। এই কারণে সে ডিসাইড করে যে বন্দুক দিয়ে সে মারবে। এরপর সে সেকেন্ড অ্যাটেম্প নেয়।
একটা গুলি করে। এইবার গুলিটা আর মিস যায়নি, একদম তার মাথা ফুঁড়ে বেরিয়ে যায় এবং তার সেখানেই মৃত্যু হয়। এরপর তার হাতের যে নার্ভস আছে সেই নার্ভটা চেক করে, চেক করার পর সে বুঝতে পারে এই গুলিস্তান বেটা মারা গেছে। তিন বছর পর সে তার হাজব্যান্ডের মৃত্যুর প্রতিশোধ নিল। এরপর সে রীতিমতন গুলিস্তানের দিকে এরকমভাবে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে এবং তার পাশে বসেই সেই বিছানাতেই, সেই রক্তের বিছানাতেই ইয়াসমিন বিবি বসে, সেখানে ঘুমায়। যখন সকাল সকাল হয়, তার তো ঘুম আসছে না, কিন্তু সেখানেই সে শোয়। যখন সকাল সকাল হয় সে দরজা খুলে রীতিমতন চিৎকার করতে থাকে যে বাড়িতে ডাকাতি পড়েছে, আমার হাজব্যান্ডকে কেউ মেরে দিয়েছে। তিন বছর আগে এখানে কোনো পুলিশ থানা ছিল না, কিন্তু বর্তমানে সেখানে একটা পুলিশ থানাও হয়েছে। পুলিশ ইন্সপেক্টর এনায়েত খান ওইখানে আসে, এই জিনিসটা তদন্ত ভার নেয়। প্রতিবেশীদের সে যখন জিজ্ঞাসা করে সে জানতে পারে যে কোনো রকম কোনো আওয়াজ তারা পায়নি। তার কারণ ডাকাতি হলে আশেপাশের কেউ না কেউ জানতে পারে, কিন্তু এই ক্ষেত্রে আওয়াজ হয়নি। এনায়েত খানের সন্দেহ ছিল। এরপর যখন পুরো রুমটাকে সার্চ করা হয় তখন সিন্দুকের মধ্যে দেখতে পায় যে একটা বন্দুক আছে। এবার বন্দুকের ব্যালিস্টিক জাজ হয়, দেখে যে যেই গুলিটা এই গুলিস্তানের মাথায় গিয়ে লেগেছে সেই গুলি এবং ওই বন্দুকের গুলি সেম। এবং অনেক ফরেন্সিক রিপোর্ট নেওয়ার পর এটা কনফার্ম হয়ে যায় যে ওই বন্দুকের থেকেই এই জিনিসটা হয়েছে। এবার ইয়াসমিন বিবিকে অ্যারেস্ট করা হয়, অ্যারেস্ট করে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। তাকে বেশি প্রশ্ন করতে হয়নি, সে খুব সহজেই বলে দেয় যে সে কেন মেরেছে। আফগান সাহার মারার মানে তার যে ফার্স্ট হাজব্যান্ড ছিল তার মারার প্রতিশোধ নিতে গিয়ে সে সেকেন্ড বিয়ে করে, তার সাথে প্রায় এক বছর সংসার করে এবং তিন বছর পর সে তার সেকেন্ড হাজব্যান্ডকে মেরে ফেলে। কেন? তার ফার্স্ট হাজব্যান্ডকে সেকেন্ড হাজব্যান্ড মেরেছিল, তাও কেন? টাকার জন্য। এখন এই যে ইয়াসমিন বিবি আছে সে হয়তো পাকিস্তানের ট্রায়াল চলছে, মোস্ট প্রবাবলি জেল হয়ে যাবে, I don't know. যাই হোক, আজকের ঘটনা এটাই ছিল। এই রকম ক্রাইম থ্রিলার ঘটনা যদি শুনতে চান আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, অ্যান্ড আজকের ভিডিওটাকে ভালো লাগলে একটা লাইক করে দিন, একটা শেয়ার করে দিন বন্ধুদের গ্রুপে এবং একটা কমেন্ট করে দিন। পরপর তিনটে ভিডিও শ্যুট করলাম, বাবা জল তেষ্টাতে মরে যাচ্ছি। যাই হোক, ধন্যবাদ, আবার দেখা হবে।